কালকের ওয়েদারটাই কি সুন্দর শরৎকালের মতো ছিল, আর আজকের ওয়েদারটা দেখবে মনে হচ্ছে যেন আবার যেন বর্ষাকাল চলে এসেছে। সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি আর এই যে আকাশে মেঘ। ওয়েদার যে কখন কি হয়ে যায় বলা যায় না। কাল দেখে কি সুন্দর মনে হচ্ছিল শরৎ এসেছে, দুর্গা পুজো, আজকে আবার বৃষ্টি কোথা থেকে চলে আসলো বলো তো? Hi everyone, welcome back to our new vlog. আশা করছি সবাই খুব ভালো আছো। Good morning. এই বৃষ্টি ভেজা সকাল, কি বলি বলো, এবারের দুর্গাপূজাটা বৃষ্টিতেই ভাসাবে মনে হচ্ছে। আমি এদিকে উঠে পড়েছি, নিজে রেডি হবো আর তারপরে রুহিকে রেডি করিয়ে, আর দুটো দিন স্কুল আছে, তো এই দুটো দিন স্কুল একদম কামাই করা যাবে না, তো আজকে তার জন্য রুহি যাবে স্কুলে, আর এখনও সে ঘুমাচ্ছে। এই ওয়েদার দেখে ভাবলাম আজকে আর স্কুলে নিয়ে যেতে পারবো না, বাট বৃষ্টিটা এখন থেমেছে। যাই হোক, চলো লেগে পড়ি যুদ্ধে। সকালটা এত তাড়াহুড়োর মধ্যে এখন কেটে যায়, যুদ্ধই মনে হয় একটা। তারপরে যখন রুহি স্কুল থেকে আসে তখন একটুখানি স্বস্তির নিঃশ্বাস, কিন্তু তার আগে পর্যন্ত দৌড়াদৌড়ি চলতেই থাকে। এদিকে রুহির অবস্থা দেখো, মনে হয় ঘুম থেকে উঠেই আজকে স্কুল যাওয়ার প্ল্যান করছিল। মাম্মা এরকম ভাবেই ঘুমিয়ে গেছে ও। আমার কি অবস্থা, আমি ওকে জাস্ট ডেকে আমি বললাম মাম্মা ওঠো, স্কুল যাবো চলো। সে ওখান থেকে দৌড়াতে দৌড়াতে এসে এখানে এইভাবে ঝুলে আবার ঘুমিয়ে পড়েছে। মাম্মা, ও মাম্মা, জেগে আছো না ঘুমাচ্ছ? কই দেখি স্মাইলটা, ঘুমালে তো একটা স্মাইল করে, দেখি তো স্মাইল করছে নাকি রুহি? এ তো সত্যিই ঘুমাচ্ছে, কোনো হেলদোল নেই, জাস্ট এইভাবে দেখো, অর্ধেক খাটে অর্ধেক নিচে। ও মাম্মা গুড মর্নিং, ওঠো বাবা, লেগে যাবে ওরকম করে, ওঠো। উঠবেও না, এরকম ভাবেই শোবে। এটা কি মজা পেয়েছে মাম্মা। ওঠো বাবা, লেগে যাবে, পেটুনটাতে ব্যথা করবে বাবা, ওঠো ওঠো। বাবা স্কুল যাবে না সোনা? কি করবে? খাটে? স্কুল যাবে না বাবা, বলে খাটে গিয়ে শোবো। ওঠো মা, ম্যামকে মহিষাসুরের গল্পটা বলতে হবে তো, মা দুর্গার গল্পটা বলতে হবে তো। ম্যাম তো জানেই না এইসব গল্প, রুহির কাছ থেকে তো শুনতে হবে এগুলো নাকি? উঠে পড়ো চলো। গুড মর্নিং হয়ে গেছে না মা? হয়নি এখনো? আমি রেডি করিয়ে দেবো তোমাকে তাহলে, দিয়ে উঠবে? জামা পরিয়ে দেবো বাবা? পরাবো না? তুমি ঘুমিয়েই থাকবে এমনি করে? নাও, কি অবস্থা আজকে রুহির। আজকে গোপাল দাদা ওঠেনি এখনো, রুহি বুনু আগে উঠে গেছে। উঠিয়ে দাও গোপাল দাদাকে, ঘরের লাইটটা জ্বেলে দাও বাবা। গোপাল দাদাকে ঘুম থেকে তুলে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছে, মুকুট বাঁশি পরিয়ে। এবার তাহলে স্কুলে নাকি?
চলো, আজকে রান্নাঘরে বেশ লম্বা চওড়া জোগাড়। কেন বলছি, সকালবেলাতে আছে চাউমিন, আর তার জন্য এই যে দেখতে পাচ্ছ লম্বা জোগাড় হয়েছে একদম চাউমিন অবধি। আর এইদিকে একটু বাদাম ভেজে রাখছি। চাউমিনেতে বাবা একটু বাদাম খেতে ভালোবাসে, তার জন্য মা বললো একটু বাদামটা ভেজে তুলে রাখ, পরে যখন বাবা খাবে মিশিয়ে দেবো। আজকে রান্না হবে শাপলা। তো এটা কালকে এনেছিলাম, আজকে ছাড়াবো। শাপলার ফুলগুলো কালকে পুরো একদম সতেজ ছিল, মানে এমন ছিল যে একদম খোপায় গোজা যাবে এরকম একটা, একদম শুকিয়ে গেছে। আর এটা ফার্স্ট টাইম আমি ছাড়াচ্ছি, তো মাকে জিজ্ঞেস করলাম যে কিভাবে ছাড়াতে হয়। তবে ছাড়ানো দেখছি খুবই সহজ, এই যে ছুরি করে খুব ভালোভাবে এটা ছেড়ে যাচ্ছে। এই আজকে হচ্ছে মেন কাজ, শাপলা ছাড়ানো। এটা কত সুন্দর এগুলো সব ছেড়ে গেছে, দেখো একবার ছাড়ালেই পুরো ছেড়ে যাচ্ছে একদম দড়ির মতো।
হ্যাঁ, খুব ভালো ছাড়ে।
হ্যাঁ, ওই কচুলতির থেকে ভালো ছাড়ছে।
কচুলতি যেমন ছাড়তে চায় না, এটা আবার সহজেই ছেড়ে যায়।
না ছেড়ে যায়, দু সেকেন্ডেই ছেড়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় লাগবে না ছাড়াতে। ওর আগে আর একটা বড় কাজ হচ্ছে নারকেলের নাড়ু। তো আজকে রুহি নেই বলে আমি এগুলো সব কুড়িয়ে রাখছি, কারণ সে থাকলে নারকেল কোড়ানো হবে না, মোটামুটি ছড়ানো হবে। তাই আজকেই চলো এগুলো মাকে বললাম যে একটুখানি ছাড়িয়ে দাও, আমি যে কটা পারি কুড়িয়ে রাখি, এখনো টাইম আছে, তো এখন বসে বসে এগুলোকে কোড়াবো। চলো।
হাতে যদি ব্যথা লাগে রেখে দেবো।
হুম, হ্যাঁ আমি যে কটা পারি কোড়াই,
হ্যাঁ, হুম।
তারপরে দেখা যাবে।
তো আমারও রান্নার চাপ নেই, রান্নার পরে করে রেখে দেবো।
হ্যাঁ, দিয়ে বিকালে করে নিতে পারবে তাহলে।
হ্যাঁ, সন্ধ্যাটা দিয়েই শুরু করবো।
হ্যাঁ, তাড়াতাড়ি হয়ে যাবে। এগারোটাতে ঠিক বেরিয়ে পড়লাম রুহিকে আনতে যাওয়ার জন্য। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই বলতে পারো, যেহেতু সকালে হালকা বৃষ্টি হয়েছিল, রোদ অতটা নেই। এখন দুবার করে বেরোনো হয় বলে প্রত্যেক দিনই প্যান্ডেলগুলো দেখতে পাই। আর সামনে কাশফুল আর পিছনে মা দুর্গার প্যান্ডেল, দেখতে জাস্ট অপূর্ব লাগছে বলো। রুহির এদিকে ছুটি হয়ে গেছে, চলো এবার বাড়ি ফিরবো। কান্নাকাটি কেন? কান্নাকাটি করে না বাবা, মা আছে তো। তুমি আজকে তুমি আজকে কেন কাঁদছিলে আমাকে আগে বলো। স্কুলে যাওয়ার সময় কাঁদছিলে কেন? আন্টির কাছে গিয়ে কি হয়েছিল? কি হয়েছিল বলো, বলে দাও আগে কি। তাহলে তুমি এমনিই কাঁদছিলে? বাই বলতে পারোনি বলে কাঁদছিলে? তাহলে দিয়ে বাই বলে আর মন খারাপ করেনি তো? আর উপরে গিয়ে চুপ হয়ে গেছিলে? আচ্ছা, কে চুপ করালো? কেমন করলো দিয়ে চুপ করে গেলে তুমি? ওরকম করে টিপে ধরলো মাইনা তো? আসো, জামা টামা ছেড়ে নাও, আসো স্কুলে। হ্যাঁ, কান্না করে, ঘুম পাচ্ছে নাকি? দেখো স্কুল থেকে এসেই কেমন কান্না করে। আজকে সকাল থেকেই রুহি কাঁদছে কেন? সব লাইট অফ করে দিচ্ছে না, ঘুমাবে? যা, লাইটটা তো বন্ধই হলো না।
সুইচ বোর্ডে হাত দিতে নেই না, পালিয়ে এসো এখানে, জামা টামা ছাড়বে এসো। ঘুম পেয়ে গেছে দেখো। আমাদের দিতে হবে তো।
সবাই মিলে এখন জোর কদমে কিসের তৈরি চলছে গো?
হ্যাঁ, নারকেল নাড়ু আজকে সারাদিনই এটারই তৈয়ারি চলছে। এখন চিনির নাড়ু হবে ফার্স্টে, তারপরে হবে তারপরে গুড়ের নাড়ু।
আর রুহি এটা কি করছে গো নারকেলটা নিয়ে?
তুমি কি হেল্প করছো তুমি সেটা বলো, কি করছো?
ও নারকেল কুড়ে দিচ্ছ তুমি?
হ্যাঁ, ওর ঠাম বলেছে যে বাবা এসে এরকম করে তুলে দেবে, ও নিজেই তুলতে শুরু করে দিয়েছে তুমি আসার আগে।
বাবা আমার জন্য ওয়েট করেনি গো। তুমি কি মাখাচ্ছ এখন তাহলে?
চিনি আর গুঁড়ো দুধ না গো, গুঁড়ো দুধ আর নারকেলটা দিয়ে মা এমনি করে মাখাতে বললো, তো এটা মাখিয়ে দিলাম।
আচ্ছা,
এবার মা ওইদিকে ওটা বসাবে।
ভাজাভুজি হবে।
হ্যাঁ, আর তুমি হাত দিও না বাবা, এটা জ্বলবে তাহলে হাত।
রুহি একটুও দাঁড়াবে না।
এই না বাবা রে, এটা হাত দিও না, জ্বলবে। এটাকে মাখানোর চেষ্টা করছে।
বসে বসে দেখো কি সুন্দর নারকেল থেকে বার করছে, মানে এগুলো আর কি কোঁড়া হয়ে গেছে, বাট ভেতরে আরো লেগে লেগে থাকে।
কি আছে,
ব্যাস চলে আসো, চামচে করে করো, চামচে করে করো,
চামচটা করে একবার, চামচ করে একবার ঠুকে দিয়েছিস কি
চামচ করে করো তুমি, ওরকম ভাবে করতে হবে
মামারে? হ্যাঁ, হাতে করে শক্ত না।
হাতে করে হবে না বাবা, নোকে লেগে যাবে না, চামচে করে করতে হয়। করেছে অনেকটা, এই যে এখানে একটু করে করে সব এখানে জমা করে করে রেখেছে। কতটা হয়েছে দেখি, বাহ অনেকটা হয়েছে, অনেকটা হয়েছে, একটা নাড়ু হয়ে যাবে তোমার জন্য।
এরকম গোলে দেখো,
এখন নাড়ু পাকাতে বসেছে। কিরম নাড়ু হচ্ছে রে এটা? গোল গোল কর, লম্বা লম্বা হচ্ছে কেন?
এরকম গোল করো, সাপ বানিয়েছে।
সাপ নাড়ু, সাপ নাড়ু।
গোল করো বাবা, এগুলো সবগুলো একসাথে নাও, দিয়ে এরকম করে একটা গোল বানাও, এরকম একটা গোল বানাও।
অত বড় কে বানাচ্ছে? না, ছোট বড়।
ও নাড়ু পাকাবে বলছে, ঠিক আছে পাকাও তাহলে।
এ কিরকম নাড়ু বানাচ্ছিস তুই মাম্মাম? দেখি একটু দেখি।
এটা দেখিয়ে দাও নাড়ুটা কেমন হয়েছে তোমার। এই দেখো
স্নেক নাড়ু, এরকম নাড়ু কেউ দেখেছো? স্নেক পড়ে গেছে। এই রে এই রে এই রে, এটা কি হলো?
এটা গোপাল জন্য রেখেছো, এরা এখান দিয়ে কার্টুন করে দিয়েছে।
বানানো হয়ে গেছে মোটামুটি, এক থালা হয়ে গেল।
হুম,
মায়ের অবস্থা পুরো খারাপ, ঘেমে নিয়ে একবারে চান করে গেছে। কই বাবা?
এতক্ষণ গরমে জাল দিচ্ছিল না, ঠিক আছে নাড়ু
ওরে বাবারে, এক বাটি নাড়ু। এটা নাড়ু, ওটাও নাড়ু, ওটাও নাড়ু। আচ্ছা,
ও সব জমা করছে মালাইয়ের মধ্যে, একবার দেখেছে রাখতে ওখানে, ব্যাস
ওটা গোপালের জন্য রেখেছি।
ও আলাদা করছে এবার।
এই দেখো গোপালের জন্য এখানে আলাদা করে রেখে দিয়েছে।
এই না
এখান থেকে তো নিয়ে রুহি খাওয়া শুরু করেছে, রুহির মাও খাওয়া শুরু করেছে।
আমাকে খাইয়ে দিল, তাই বাবা আগে খাওয়া শুরু করেছিল, দিয়ে আরেকটা খাইয়ে দিল, ওর জন্য মা আগে ওটাকে সাইড করে রাখলো, ও খেয়ে নিয়েছে। কেমন হয়েছে বলো তাহলে নাড়ুটা, কেমন হয়েছে বলো?
এই বুকটা খোলা আছে নাকি?
আচ্ছা বলো নাড়ুটা কেমন হয়েছে?
খালি পাতে
ভালো হয়েছে, টেস্টি তো? এখন বলেছে একটুখানি খাও, আবার ভাত টাত খেয়ে আবার পরে খাবে। নাড়ুটাই দেখো আমরা পাকাচ্ছি আর ও ভাঙছে।
ভেঙো না বাবা।
আমাদের সবার শপিং তো হয়ে গেছে, কিন্তু গোপালেরই এখনো শপিং হয়নি, তাই আজকে রুহি, আমি আর মা এসেছি গোপালের জন্য মেনলি শপিং করতে, তারপরে তো অন্য হবে।
ওই জামাটা নেবো? রুহির পাপা রুহিকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে যে গোপালের জন্য ভালো ভালো জামা নিয়ে আসবে। তো এসেই আমাকে তাই দেখাচ্ছে কোনটা ওর পছন্দ। কোনটা বলো? ওই গ্রিনটা না অরেঞ্জটা?
না না, ওই যে এইটা rani কালারটা মনে হয়,
rani কালারটা বাবু, পিঙ্ক কালারটা?
পিঙ্কটা না?
ও পিঙ্কটা পছন্দ হয়েছে, ঠিক আছে দেখবো, দাঁড়াও। আর কেমন ভিড় দেখো, দুর্গাপুজোর আগে প্রচন্ডই ভিড়, তার জন্য আমরা এই বাইরেই একটু দাঁড়িয়ে ওয়েট করছি। একটু ফাঁকা হোক তারপরে যাবো, নইলে খুব মানে বিভৎস গরম, তার উপরে এই ভিতরে গিয়ে ভিড়ের মধ্যে পারবো না, তাই এখানেই আমরা ওয়েট করছি এখন। সুন্দর সুন্দর আজকে গোপালের জন্য জামা কিনবো।
রুহির পছন্দ মতো নাই,
হ্যাঁ, রুহিকে যেহেতু দায়িত্ব দিয়েছে, রুহির পছন্দ মতো তো নিতেই হবে।
আমি ভাবি আমি যখন সবাই দেখতে পায়। আমার একটা মেয়ের বান্ধবী এ আছে, ছেলে বন্ধু আছে, ওনা ওদের বাড়িতে ডেলিভারি করতে গেছিলো, তো আমি দেখেছি ওখানে, আমি ভিডিওটা পাঠিয়েছি, বাড়ি কোথায় রে রুহির বাড়ি, তুই ডেলিভারি করতে গেছিলিস।
রুহির ভিডিও দেখে, হ্যাঁ ছোটবেলা থেকে। আর রুহি বলছে আমার ভয় লাগছে।
আসি
টাটা বলে দাও আন্টিকে, বাই বাই বলে দাও, ভয় পায় না।
আমাকে কেউ ভয় পায় না, কেউ ভয় পায় না আমাকে। কিউট কিউট দেখতে আন্টিটা।
রুহি ফার্স্ট বার দেখেছে না? না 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 না, বাই বাই বলে দাও। হ্যাঁ বাই বলেছে, যাই হোক বাই বাই। দেখলে কত সুইট করে তোমার সাথে কথা বললো। ও এখন শপিং করবে। ওই দেখো এখানে তো কি দেখতে পেয়েছে জানো? ওই দেখো ওখানে আঙুর দেখতে পেয়েছে। রুহি এখন আঙুর খাবে দিয়ে। রেড কালারটা না গ্রিন কালারটা বাবা? Green colour. আচ্ছা গ্রিন কালারের আঙুর নেবে ও এখন। গোপালের জামা কেনার আগে রুহির জন্য আগে আঙুর কিনতে হবে, নইলে হবে না। এখানে আঙুর দেখেছে, সেই থেকে বলছে আমাকে আঙুর কিনে দাও। এত আঙুর খেতে ভালোবাসে, এখানে আগে আঙুর কিনতে হবে, তারপরে গোপালের জামা কিনতে যাবো নাকি গো? ঠিক আছে, এবার খুশি তুমি? এবার খুশি, মুখে হাসি ফুটেছে এতক্ষণে। গ্রিনটা দাও, গ্রিনটা। শপিং তো হয়ে গেছে, এবার রুহি এখানে নিজের শপিং করছে, ক্লিপ দেখছে। কোন ক্লিপ? এই ক্লিপটা নেবে? এই ক্লিপটা তো পরতে পারবে না বাবা তুমি, এই ক্লিপটা পরতে পারবে না। এই দেখো এখানে দেখো ভালো ভালো ক্লিপ আছে, এগুলো দেখো, এটা দেখো তাহলে। এটা তো চুলে লাগবে, তোমার চুলগুলো না উঠে চলে আসবে বাবা। এগুলো সেই জন্য দেখো না, এইরকম ক্লিপগুলো ওর পছন্দ হয়েছে। এগুলো ভালো হবে না মা, অন্য দেখো। এই ক্লিপটা তো রুহি নিয়ে নিয়েছে, এটা তো নিয়েছি আমরা, বলো। হ্যাঁ ওটা রেখে দাও। কি কি শপিং করেছে দেখো, আবার শপিং করে সেসব পড়াও হয়ে গেছে। এইটা দেখবো, এই হারটি কিনেছে, এই হারটা ওকে কিনে দিতেই হবে। দিয়ে আর কি কি? আচ্ছা একটা এইরকম একটা ফাঙ্কি টাইপের একটা নিয়েছে, এখানে অনেক জিনিস নিয়েছে। বাড়ি গিয়ে সবাইকে দেখাবে, ঠিক আছে? হ্যাঁ ওখান থেকে সব নিয়েছে একটা করেও। আরে এত ভিড়, মোটামুটি আমরা বেরিয়েছি সাড়ে ছটা, আর এখন বাজছে, হ্যাঁ দেখতে পাচ্ছ আর এখন বাজে মোটামুটি নটা, নটা বাজতেই যায়। এত ভিড়, এত ভিড়, এতক্ষণ আমাদের মানে সামান্য কিছু কেনাকাটি ছিল, সেগুলো হতে হতেই এতক্ষণ টাইম লেগে গেল। তাও রাস্তার জ্যামটা একবার দেখাই তোমাদেরকে। এই নটার সময় রাস্তায় ঠিক এরকমই জ্যাম, বর্ধমানের রাস্তাটাও পুরো এরকম জ্যাম ভর্তি। সবাই এখনো কেনাকাটি করছে, লাস্ট মুহূর্তের কেনাকাটি চলছে, ভিড় তো হবেই এখন। রুহির কেনাকাটি কমপ্লিট, এবার তাহলে বাড়ি যাই নাকি?
না, মামা বাড়ি।
মামা বাড়ি যাবে? পুজো এখনো শুরুই হয়নি, এখনই বলে মা বাড়িতে থাকবো। পুজো শুরু হোক দিয়ে আসবো।
না, একবার মামা বাড়ি যায়।
একবার মা বাড়ি যাবে? কতদিন পর মা বাড়ি আসছে, আজ বলছে আর বাড়ি যাবো না। তাহলে শপিং করতে করতে ক্লান্ত নাকি গো আজকে?
আমি আজকে
হ্যাঁ,
আজকে কি বলো?
কি আজকে
একটা হার
একটা হার কিনেছে, কি একটা মূল্যবান হার পেয়েছে ও, সঙ্গে সঙ্গে গলায় পরে নিয়েছে, আর কিছুতেই খুলবে না। ও হাতেও আছে আবার ব্রেসলেট আছে একটা গো।
হাতেরটা
তাহলে পুজোর সময় কি পরবে? নতুনগুলো সব পরে নিল আজকেই দেখো, নতুন এই যে নতুন হার ব্রেসলেট সব তো পরে নিলে, পুজোর সময় কি পরবে?
কোনগুলো?
তাহলে এগুলোই পরো।
এগুলোই।
আচ্ছা তাই চলো, বাচ্চাদের এটাই আনন্দ, এনেই সঙ্গে সঙ্গে পরা।
আচ্ছা আচ্ছা, তুমি কি করবে আজকে?
ওইটা
আজকে থাকবে তো না বাড়ি চলে যাবে?
হ্যাঁ, থাকবো।
থাকবে।
ও কিছুতেই আজকে বাড়ি যাবে না।
এই যে মামায়ের বাড়িতে থাকবো আজকে।
পুজো শুরু হলে আমরা এসে মামার বাড়িতে থাকবো, আর যাবো না বাড়ি, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
হবে তো? থাকবে তো? ও এখন ক্লান্ত হয়ে গেছে, আর কথা বলতে পারছে না। বাড়ি ফিরে গেছি আমরা, আর এদিকে রুহি সব জিনিস নিয়ে এখন গোপাল দাদাকে দেখাতে বসেছে যে কি কি কিনেছে।
এই দেখো, এই দেখো, এই দেখো,
রুহি কত কিছু কিনেছে দেখো, এতগুলো গার্ডার নিয়েছে। এই হচ্ছে রুহির চুড়ি, কার চুড়ি এটা? মিলে এখন কি কি শপিং করেছে সেসব দেখতে বসেছে। চুড়িটা কেমন হয়েছে তাহলে? ভালো হয়েছে? সবগুলো এখন পরে পরে ট্রাই করছে। আর এখানে গোপালকে ওর ফেভারিট হারটা পরিয়ে দিয়েছে দেখো। তাহলে আজকে শপিং করে তোমাদের মন ভরেছে তো?
এই দেখো,
এই দেখো সব গোপালকে এখন পরাচ্ছে। আর এই হচ্ছে গোপালের পুজোর শপিং, এতগুলো ড্রেস রুহি পছন্দ করে করে নিয়েছে।
এই দেখো, এই দেখো,
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এ হচ্ছে
এটা হচ্ছে হোয়াইট কালার নাকি? এটা পিঙ্ক কালার। রুহি আজকে তোমাদেরকে দেখাচ্ছে গোপালের জন্য সে কি কি শপিং করলো, কতগুলো জামা নিয়েছে দেখেছো? পিঙ্ক, হ্যাঁ, এটা পার্পেল, আর এটা
সাদা।
হুম, আর একটা রুহি যেটা পছন্দ করেছে সেটা দেখাও তো। এই ইয়েলোটা সে নেবে গোপালের জন্য, এইটাই ওর পছন্দ।
এটা তো পছন্দের।
হ্যাঁ এটা ওর পছন্দের। আর একটা কি কালার নিয়েছো? এটাও তো তোমার পছন্দের বলো, তুমি প্রথমে গিয়ে বলেছিলে পিঙ্ক নেবো।
পিঙ্ক নিয়েছে, আর একটা কি কালার নিয়েছো? কালার এই দেখো, এইটা নিয়েছে। এতগুলো ড্রেস গোপাল দাদার জন্য শুধু না গো, রুহি বুনুও পরবে, গোপাল দাদাও নতুন নতুন জামা পরবে পুজোর সময়।
এই পুরো দাঁত এখানে কালার করা আছে।
খুব সুন্দর হয়েছে বাবা। হ্যাঁ হুম,
হ্যাঁ ঠিক আছে।
ফুল আঁকা আছে যে।
প্রথমে
হুম, তোমাদেরকে বোঝাচ্ছে কি ডিজাইন আছে এখানে।
এগুলো সব রেস্ট দিয়ে আসছে, তারপরে তখন এটা দিয়ে গোবরকে পড়ানো হচ্ছে।
আচ্ছা হুম, আচ্ছা
এ পিছনের দিকে
হ্যাঁ,
এমনি করে পড়কে করে দেয়, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
ইগুলোতে শেপে রাখতেই দেখো,
হুম, ইয়েলো শেপের আছে। আচ্ছা
এখানে কোনো লেস নেই, এখানে শুধু এগুলো সব আছে।
আচ্ছা, হ্যাঁ,
এই দেখো খুলে দেখাচ্ছি,
না না খুলে দেখাতে হবে না, আমরা বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। আচ্ছা খুলেই দেখাবে রুহি, ঠিক আছে দেখাও।
এই আচ্ছা সরিয়ে দাও।
আচ্ছা সরিয়ে দিচ্ছি।
এই হচ্ছে উপরে দামা
হ্যাঁ, যেটা রুহি পছন্দ করেছে নাকি?
যেটা পছন্দ করে নেই কোনো এদের
হ্যাঁ, এটা একটা কাজ করা আছে, হ্যান্ড ওয়ার্ক করা আছে।
দেখি তো
হুম, ও ঠিক বোঝাতে পারলো না ডিজাইনটা তোমাদের, তাই আমি বুঝিয়ে দিলাম। এই গোপালকে আজকেই পরিয়ে দেবে, সময় পরবে তো নতুন নতুন জামা।
কি সুন্দর লাগছে। এটা খুলে দাও, পুজোর সময় তখন ফুটবে।
দেখো আজকে থেকেই নতুন জামা পরিয়ে দিল, বলছে দেখি।
এই জামাটা পরে দাও
আবার এই জামাগুলোও পরাতে হবে আমাকে?
না, জামা পরে নাই।
এই জামাগুলো পরাবো তাই তো? এই জামাগুলো, আচ্ছা ঠিক আছে সব পরাবো। আজকে থেকেই মোটামুটি গোপাল সোনার পুজোর ড্রেস পরা শুরু হয়ে গেছে। রুহি বলছে একটা করে ট্রাই করে দেখে নাও, যদি ছোট হয় তাহলে চেঞ্জ করব। নতুন জামা পরে আজকেই গোপালকে ঘুম পাড়াবে বলো। চলো দেখি রুহিকে এখন সামলাই, তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হচ্ছে। বাই বাই সবাইকে। তোমাদের কাদের কাদের শপিং পুরোপুরি কমপ্লিট কমেন্টে জানিও, আমাদের কিন্তু কমপ্লিট হয়ে গেল।
টাটা।
Tata, good night. Ruhi সোনার কালকে একটা স্পেশাল দিন। সারাদিন এত ব্যস্ততার মাঝে তোমাদের সাথে শেয়ার করতেই ভুলে গেছি। কালকের vlogটা কেউ মিস করবে না, প্রচুর প্রচুর একটা সারপ্রাইজ ওয়েট করছে তোমাদের জন্য। তোমরাও খুব বেশি সারপ্রাইজড হয়ে যাবে রুহির মতো। যদিও রুহি এটা জানে, বাট তোমাদেরকে জানানো হয়নি, কিন্তু তোমরা অনেক বেশি সারপ্রাইজ হবে। মানে এই তিন বছরে এটা ফার্স্ট টাইম হতে চলেছে, এইটুকু তোমাদেরকে বলে রাখলাম। কালকের vlogটা কেউ মিস করবে না, অবশ্যই দেখবে। চলো বাই বাই, নেক্সট vlog তোমাদের সাথে দেখা হচ্ছে। টাটা।